রাজ্য সরকারের ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে একটি নতুন পরিষেবা চালু করা হয়েছে, অর্থাৎ ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার লঞ্চ করা হয়েছে। সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ডাব্লিউবিএসইডিসিএল অর্থাৎ ইলেকট্রিক সংক্রান্ত যাবতীয় পরিষেবা এবং সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বিদ্যুতের বিল জমা থেকে আরও গুচ্ছেক সুবিধা, পরিষেবায় গতি আনতে এবার হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করলো পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। এই নম্বরের মাধ্যমে একাধিক বিষয়ে জানতে পারবেন গ্রাহকরা। নাম্বারটি এখানে শো দেওয়া আছে, দেখুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন পরিষেবা এখন দেওয়া হয়। পাবেন। এক নম্বর হচ্ছে বিদ্যুৎ বিল সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন গ্রাহকরা। বিল দেখা ও বিলের কপি ডাউনলোড করতে পারবেন। বিলের পেমেন্ট করার সুবিধা থাকবেন। পেমেন্ট রসিদ ডাউনলোড করার সুবিধা থাকছে থাকবে প্রিপেড ভাউচার রিচার্জের সুবিধা, নতুন কানেকশনের জন্য আবেদন করার সুযোগ থাকবে, নতুন কানেকশনের কোটেশনের পরিমাণ জানার সুযোগ থাকছে এবং বিদ্যুৎ বাঁচানোর বিভিন্ন পদ্ধতি জানা যাবে। অর্থাৎ এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার ইলেকট্রিকের কানেকশনের নতুন কানেকশন নিতে পারবেন, আপনার ইলেকট্রিকের আপনার যে বিল সেই বিল পেমেন্ট করতে পারবেন, রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন, সমস্ত পরিষেবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যদি বিদ্যুৎ লাইন কোথাও বিপজ্জনকভাবে থাকলে তার ছবি তুলে পাঠাতেও পারবেন গ্রাহকরা। তো চলুন এরপরে আমি আপনাদের পরিষেবাটা একটু অন স্ক্রিনে দেখাই, কিভাবে কি পাবেন আপনারা, কি পরিষেবা আপনাদের আছে হোয়াটসঅ্যাপে সরাসরি দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর ডাব্লিউবিএসইডিসিএল তরফ থেকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা চালু করা হয়েছে সেই নাম্বারটা আপনারা সর্বপ্রথম আপনার মোবাইলে সেভ করে নেবেন। তো নাম্বারটা আমি ভিডিওর শেষের দিকে দেখাবো, সেই নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে সেভ করে রাখবেন। সেভ করে রাখার পর ওই নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা হাই লিখবেন। হাই লিখে সেন্ড করার পর আপনার কাছে মেসেজ আসবে, দেখুন নমস্কার, welcome to WBSEDCL automate chatbot. এখানে দেখুন সিলেক্ট কনজিউমার অপশান আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার থেকে মেসেজ সেন্ড করবেন সেই মোবাইল নাম্বারের লিঙ্কে যে কনজিউমার ডিটেলসটা আছে সেই ডিটেলসটা শো করে যাবে, কনজিউমার আইডি শো করবে, নামটা শো করে যাবে। এটা আপনি আপনার কনজিউমার আইডিটা সিলেক্ট করে নেবেন। আপনার যদি একাধিক আইডি থেকে থাকে তাহলে একাধিক আইডি শো করবে। এখানে আপনি আপনার আইডিটা সিলেক্ট করবেন যে আইডি সম্পর্কে পরিষেবা পেতে চাইছেন। এরপরে সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড করার পরে দেখুন আপনার কাছে একটা প্লিজ সিলেক্ট ডাব্লিউবিএসইডিসিএল সার্ভিস আসবে, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর প্রথমে দেখুন আছে বিল রিলেটেড সার্ভিস, তারপর আছে পেমেন্ট সার্ভিস, এরপরে service connection, no power complain. আমি যেহেতু বিল রিলেটেড একটা দেখাচ্ছি তাহলে বিল রিলেটেড সার্ভিস করলাম, দিয়ে সেন্ড অপশানে ক্লিক করব। এরপরে দেখুন আছে আবার এখানে সিলেক্ট করতে বলবে, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। Know your last bill details, অর্থাৎ আপনার লাস্টের বিল ডিটেলস জানতে গেলে প্রথম অপশানটা সিলেক্ট করবেন। ভিউ অ্যান্ড ডাউনলোড বিল, অর্থাৎ আপনার যে বিল আছে সেই বিলটা দেখবেন বা ডাউনলোড করবেন সেটা এখানে সিলেক্ট করবেন। সেন্ড করার পরে দেখুন এখানে লাস্ট যে বিল ডিটেলস সেই বিল ডিটেলসটা শো করে যাচ্ছে। এখানে ইনভয়েস নাম্বার, ডিউ ডেট এবং অ্যামাউন্ট যেগুলো সেগুলো শো করে যাচ্ছে।
এখান থেকে দেখুন পিডিএফ ইউআরএল যে অপশান আছে, পিডিএফ ইউআরএল অপশানে ক্লিক করলে আপনি আপনার যে বিলের পিডিএফ, সেই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন এবং পিডিএফটাও দেখে নিতে পারবেন। আমি অন স্ক্রিনে দেখাচ্ছি দেখুন আপনাদের। এভাবে দেখুন বিল কপিটাও আপনারা WhatsApp এর মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপরে আপনারা যদি আরও পেমেন্ট সংক্রান্ত কোনো পরিষেবা পেতে চান, সেজন্য এখানে দেখুন গো টু মেন মেনু এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট অপশানে যাবেন। সিলেক্ট অপশানে যাওয়ার পর দেখুন এখানে পেমেন্ট সার্ভিস অপশানে যাবেন, যাওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করার পরে সিলেক্ট সার্ভিসে যাবেন। এখানে লাস্ট পেমেন্ট ডিটেলস অর্থাৎ লাস্টের পেমেন্ট ডিটেলসটা আপনারা জানতে চাইলে এখানে সিলেক্ট করবেন। পে বিল, বিল পেমেন্ট করতে চাইলে আপনার এখানে সিলেক্ট করবেন। অনলাইনে যদি বিল পেমেন্ট করতে চান, এবং download payment receipt, payment receipt download করার জন্য এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেন্ড করে দেবেন। যেই পরিষেবাটা আপনি পেতে চাইছেন সেই পরিষেবার অপশানে সিলেক্ট করে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর এখানে ডিটেলসগুলো আপনার শো করে যাবে। তো এইভাবে আপনি বিভিন্ন রকম পরিষেবা WhatsApp এর মাধ্যমে পেয়ে যাবেন এই WhatsApp নাম্বারের মাধ্যমে ডাব্লিউবিএসইডিসিএল। তো এখানে আপনাদের WhatsApp নাম্বারটা অন স্ক্রিনে দেখাচ্ছি দেখুন, eight four double three seven one nine one two one. এই নাম্বারটা আপনারা আপনার মোবাইলে সেভ করবেন। সেভ করার পর WhatsApp এ গিয়ে এটাকে হাই পাঠাবেন। হাই পাঠালে আপনারা বিভিন্ন পরিষেবা এই নাম্বারের মাধ্যমে পেয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।